Vlog আমরা বাড়িতে আইছে, তো হেলারে সাপোর্ট করুন যেন।
কালার ভিডিওটা বেশি লম্বা হয়ে গেছি, নিলে এন থেকে ভিডিওটা শেষ করে দিলাম। আজকে যে এন থেকে আজ হিবার শুরু করছি ভিডিওটা। তে আসসালামু আলাইকুম, কিরম আছুন এনারা সবই? আশা করি সবই ভালাই আছুন, আমরা ভালো আছি। যে দিদিরা বাড়ির ভিতরে আয় পড়ছি, আয়া হেরা বহুত সময় হয়েছে ভিতরে আইসি, আয়া হেরা ভিতরে গিয়ে হেরা মিষ্টি দিছে, খাইছি, চাটা দিছে, ফল ফলান্তি দিছে, সব কিছু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে দিদির লগে বহুত সময় আলাপ করছি, করে হেরা সন্ধ্যার আজান দিয়ালছে। ওখানে আইসি কই বাইরে একটু ঘোরাঘুরি করি, বাইরের বস্তুটি দৃশ্যটি একটু দেখি, সবচেয়ে পছন্দের দৃশ্যটি যেটি দেখবার আইসি এটি যদি না দেখিতে হইব। দিদি যে আমরা দেখাইতেছে সব কিছু ঘুরে ঘুরে সব কিছু দেখাইতেছে, কইতাছে ইন্দা গাছ লাগাইছি, হেন্দা ঘুরি, ইন্দা দিদির কুইহা গাছটি দেখলাম, কইতাছে রান্না ঘরটাও না নষ্ট হয়ে গেছে, রান্না ঘর হিবার ঠিকঠাক করে রান্না ঘর হিবার নতুন করে রানবাম। বহুত আলাপ কি করতেছে, জন লাগ দিয়ে আছে না দিদির লগে ফার্স্ট টাইম যেন আলাপ করতেছি, ফার্স্ট টাইম দেখা হয়েছে এরকম লাগ দিয়ে আছে না, জন লাগতেছে বহুত দিন ধরে পরিচয়, বহুত দিন ধরে দিদির চিনি, বিরাট সুন্দর ব্যবহার, মানুষের লগে বিরাট বালা মতন আলাপ করে, মানে আইনের তো দেখতে আছেন কিবা আইসা সুন্দর করে কিবা আলাপ করতেছে। আমরা মানে ভাবছি না দিদি যাও
শুরুতে তো বেশি বড় আর কি কইয়াম, আশা করে বেরিয়ে আইছে। কই এনে বাড়ি রাজাঘাট। হিলার গেন্দাটাও বিরাট কিউট দি ময়নার একটু লই। এই যে সেরা না সেরি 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 এই যে মানে।
দেখলানি তো দিদির ব্যবহার কিরকম সুন্দর, এরকম সুন্দর করে মানে গরম বহুত টাইম আলাপ করছি, সেই টাইম মতন ভিডিও করছি না। ইন্দা সানাইয়ের কাপড় উঠে উঠে রয়েছে, এটাও আমি দেখছি না, দিদি কুলুলে হেরা ঘুরতেছে, সব কিছু বাড়ির গাছ গাছালি ঘুরে দেখাইতেছে যে কুই হাক গাছ। আমরা মানে দিদির যেটি বস্তু সবচেয়ে দিদি উন কইতেছে রান্না করো দেখবার লাগে, রান্না করো আইসি, মানে সন্ধ্যা হয়ে গেছে যে লাইট জ্বালাই দিতেছে, রান্না করো দেখবার লাগে, কইতেছে রান্না করো সুন্দর করে এলাম বাড়ি। ভিডিওটা আইনারা তাই কিরম লাগছে, আশা করি ভালাই লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন যান, আর আমার ফেসবুক পেজটা সবাই ফলো করে দিন যান। দিদিরা বাড়ির দৃশ্য দিয়ে বাড়ি দেখাইতাছি, দিদি হেন্দা খাড়ি রয়েছে, আমি কই আমি হিবাড়ি দেখাই না করে বস্তুটি, মানে যেটি বস্তু বহুত দিন ধরে বহুত বছর ধরে দিদির ভিডিওর মধ্যে দেখি, এটি বাস্তব দেখতাছি যে দেখে যখন মন ভরতাছে না, দেখ পারি মলেতেছে, দেখ পারি মলেতেছে। দিদি কইতাছে ওখানে কি দেখ পাই, ওখানা গাছ গাছালির মধ্যে কিন্তু শীতের সবজি ওখানে লাগাইতাছি, হকলে লাগাইলে সারা হইলে হকলে যে নতুন নতুন টাবের মধ্যে এটির মধ্যে সারা ফুড়াইতাছে, সারা ফুড়াইছে, দিদির আসটি ন উড়ানের মধ্যে ঘুরতাছে, সারা হইলে শীতের সবজি হইলে তাহলে সব বাগান ভরপুর থাকবো, বাগান সুন্দর দেখা যাবো। ও না বাগানও কোনো গাছ গাছালি নাই, কে বাগান বেশি সুন্দর দেখা যায় না। আমি কই দিদি আমরা তো নিরাই সুন্দর দেখা যাইতেছে, সবসময় যেটা দেখে অভ্যস্ত, দেখে অভ্যাস, ডেইলি এনের ভিডিও দেখি, এই জন্য সাকিরা বিলাই লয়ে খেলাইতেছে, হ্যাঁ তো বিলাই দিকে পাগলা, বিলাইতে আইসি থেকে দেখি বিলাই লয়ে ইয়ে করতেছে। তাহলে আশা করি ভিডিওটা নিয়ে ভালো লাগছে। দেখতেছেন রাইতে হয়ে গেছে, আর বেশি সময় দেরি করতাম না, বাইর যাই আমরা ছোটো গেন্দা গুন্দা লয়ে এসেছি, বেশি সময় তখন যেত না, আমরা আইতে আইতে দেরি করে আলছি। আয়া দিদির লগে গড় বহুত সময় আলাপ করছি, দিদি যেরকম মানুষের তাই কমেন্টও দেখি, মানুষের যাবা ক দিদির ব্যবহার ভালো না, বাইতে আইবার না, এটা এটা আমরা আয়া হেরম উঠু পাইছি না। দিদি বিরাট সুন্দর ব্যবহার, বিরাট ভালো মতন আলাপ করছে, বিরাট সবের লোকে আমরা লগে যদি এরকম করে তাহলে তো সবের লোকে এরকম করে, মানুষের হুদাই মিশা কথা কই এরা দিদির উপর বদলাম উঠাই পারছে আর কি। দিদি খুব মানে আমার মনের লগে মিলছে, আমার তেন লাগছে না দিদির লগে ফার্স্ট টাইম দেখা করছি যে একের বিরাটই ভালো লাগছে দিদির লগে আলাপ করে হেরা। আজকের ভিডিওটা তাহলে এনে শেষ করে দিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা লেগে সবাই দোয়া করবেন, আর আমি অন্যরা সবাই লেগে দোয়া করি। সানায়া সানায়ার বাপ খালি রয়েছে, রাইতে হয়ে গেছে, ভিডিওটা এনে শেষ করে দিই, সবাই ভালো থাকবেন।